তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন মাশরুম। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা চাইলে আলুগুলো বড় পিসও রাখতে পারেন। আলুগুলোকে জলের মধ্যে রেখে দেব। তো আলু কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলোকে নিয়ে কেটে নেব ভালোভাবে। ছোট ছোট পিস করে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে ছোট ছোট করে। এখন রসুনগুলোকে হাতের সাহায্যে ছুলে নেব। আপনারা চাইলে রসুনগুলো কেটেও দিতে পারেন। অল্প আদা নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। তো আদা ছোট ছোট পিস করে কাটা হয়ে গেছে। এখন মাশরুমগুলোকে কেটে নেব। যে পিসগুলো অল্প বড় বড় সেগুলোকে দুভাগ করে কেটে দেব। তো এখন কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। তো মশলার জন্য আমরা ব্যবহার করছি শুকনো লঙ্কা। এখন ভালোভাবে বেটে নেব। ছোট ছোট পিস করে কাটা আদাগুলোকে দিয়ে দেব। অল্প জিরাগুলোকে দিয়ে ভালোভাবে বেটে নেব। তো সবগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। গরম মশলার জন্য ব্যবহার করব এলাইচি এবং দারচিনি। আপনারা চাইলে লং ইত্যাদিও ব্যবহার করতে পারেন।
তো গরম মশলাও করা কমপ্লিট। এখন কড়াই নিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হলে তার মধ্যে অল্প জিরা, একটা দুটা তেজপাতা, অল্প রসুন দিয়ে দেব। আগে থেকে কাটা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। অল্প করে নুন, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে বাটা শুকনো লাল মরিচ, জিরা ইত্যাদিগুলোকে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। আগে থেকে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। এখন অল্প টাইম আলুগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। অল্প করে সিদ্ধ করা মাশরুমগুলোকেও দিয়ে মিক্স করে নেব ভালোভাবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অল্প করে জল দিয়ে দেব। কিছু সময়ের জন্য ঢেকে দেব। হয়ে গেলে ঢাকনাটি উঠিয়ে নেব। আগে থেকে বাটা গরম মশলাটি দিয়ে দেব। তো কমপ্লিট হয়ে গেছে মাশরুম বানানো। এখন বাটির মধ্যে নামিয়ে নেব। আপনারা চাইলেও এইভাবে বানিয়ে নিতে পারেন অনেক কম সময়ের মধ্যে সুস্বাদু অ্যান্ড টেস্টি মাশরুম।